ভিডিও শুরুর আগেই খাস্তা গজাগুলো কেমন হয়েছে দেখুন, প্রতিটি লেয়ারই পরিষ্কার বোঝা যাচ্ছে। নমস্কার, রথযাত্রা উপলক্ষে আজকে মাত্র 4টি উপকরণে বানিয়ে দেখাবো মুচমুচে খাস্তা গজা। মেলার দোকানগুলোতে যেমন ধরনের ছোট ছোট গজা আমরা খেয়ে থাকি, ঠিক তেমনটি আজ বানাবো। তাই আর বাজার থেকে না কিনে বাড়িতে কম খরচেই বানিয়ে নিতে পারবেন। আর এমন পারফেক্ট গজা বানানো তখনই সম্ভব যখন আপনি মাপগুলো সঠিক নেবেন। একদমই সহজ, ফেলিওর হওয়ার কোনো চান্সই নেই। যে কেউ বানাতে পারবেন ইচ্ছে করলেই। আর ডো তৈরি করে যেহেতু সাথে সাথেই বানানো যায়, তাই অনেক বেশি সময় লাগে না। চলুন কথা না বাড়িয়ে তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই একটা সসপ্যানে নিয়ে নিচ্ছি আমি 1/3 কাপ চিনি, 1/3 কাপ ঘি। এটা গলানো ঘি আছে, কিন্তু যদি ঘি জমাট বাঁধা থাকে তাহলে ঘিটাকে গলিয়ে নেবেন, তাতে মেজারমেন্টটা কিন্তু পারফেক্ট হবে। আর এই খাস্তা গজা বানানোর জন্য মেজারমেন্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর দিচ্ছি 1/3 কাপ জল। অনেকে দুধ ব্যবহার করেন, চাইলে দুধ দিতে পারেন, তবে আমি জল দিয়েই করব। গ্যাসটা এবার অন করে দিলাম। জাস্ট চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে এখন জাল দেব। কোনো রকম এক তার দু তারের শিরা তৈরি করব না। আপনারা যে কোনো ছোট বাটি ব্যবহার করতে পারেন, আর তখন সেই বাটির মাপেই নেবেন চিনি, ঘি আর জল, অর্থাৎ সমপরিমাণ হবে তিনটের মাপ। এখানে মাপটা কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট। আর ঘির পরিবর্তে ঘি আর তেল মিশিয়েও ব্যবহার করতে পারেন, তবে শুধু তেল দেবেন না। ঘি ব্যবহার করলে কিন্তু গজাগুলো নরম আর খাস্তা হবে। কথা বলতে বলতে চিনি সম্পূর্ণ গলে গেছে। এখন গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আর এটাকে এখন আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন আঙ্গুল দেওয়া যাচ্ছে এখন এই শিরাটার মধ্যে। বড় একটা বাটি নিয়েছি, এবারে ময়দা নেব। ময়দাটা কিন্তু অবশ্যই চেলে ব্যবহার করবেন। ময়দার মাপটা একটু খেয়াল করবেন। আমি চিনি, জল আর ঘি নিয়েছি 1/3 1/3 1/3 কাপ করে। আর ময়দা দেব যতটা চিনি তার ডাবল ময়দা, যতটা ঘি তার ডাবল ময়দা, যতটা জল তার ডাবল ময়দা, অর্থাৎ 1/3 কাপ করে তিনবার নিয়েছিলাম আগে। আর এখন ময়দা নেব 1/3 কাপ করে 6 বার। আশা করি বুঝতে পেরেছেন। আর 1/3 কাপ আমি হাতে রেখে দিলাম, ওটা লাগলে দেব। আর এই ময়দার মধ্যে দিচ্ছি 1/4 চামচ বেকিং সোডা আর স্বাদ মতো নুন। বেকিং পাউডার কিন্তু আমি ব্যবহার করিনি, চাইলে বেকিং পাউডার দিতে পারেন, তবে আমি বেকিং সোডাই দিচ্ছি, কারণ বেকিং সোডাতে আছে বাইকার্বনেট, যেটা গজার বাইরেটা করবে ক্রিস্পি আর ভেতরটা করবে সফট। শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নেব, তারপর আমি চেলে নিচ্ছি ময়দাটা। ময়দাটা কিন্তু অবশ্যই চেলে ব্যবহার করবেন।
এখন ময়দার মধ্যে দিচ্ছি সেই চিনি, ঘি আর জলের মিশ্রণ। তবে পুরোটা একবারে দেব না, আমি দুভাগে দিচ্ছি, অল্প অল্প করে মেখে তারপরে বাকিটাও দিয়ে দিলাম। এখন ভালো করে মাখতে হবে। মাখতে মাখতে আমার মনে হচ্ছে আর একটু ময়দা লাগবে, তাই আমি আরো 1/3 কাপ ময়দা এর মধ্যে দিয়ে দিলাম। টোটাল এখানে আমি 300 গ্রাম ময়দা ব্যবহার করেছি। এবারে ময়দাটা মেখে নিয়েছি। অনেক সময় ধরে কিন্তু এই ময়দাটাকে মাখার দরকার নেই, মানে মাখতে হবে না অনেক সময় ধরে। আর ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার একদম নরমও হবে না। মোটামুটি একটা বাইন্ডিং চলে এসেছে ডোর মধ্যে। দেখুন, এই ডোটাকে এখন এভাবে যদি আমি একটু দুহাত দিয়ে খুলে দেই তাহলে ভেতরে সুন্দর এরকম জালি জালি তৈরি হয়েছে। আর এটাকে ঢেকেও রাখতে হবে না, সাথে সাথেই আমি এটাকে এখন বেলে নেব। আমি এই ডোটাকে এখন সুবিধার জন্য তিনটে ভাগে ভাগ করে নিলাম। একটা লেচি নিয়ে নিলাম আর বাকিগুলো ঢেকে রাখবো যাতে হাওয়া লেগে শক্ত না হয়ে যায়। একটা রোলিং বোর্ডের উপরে লেচিটা নিয়ে নিলাম আর হাত দিয়ে একটু রাউন্ড শেপ করে নিলাম। এখন এটাকে বেলে নেব। একটু মোটা করে কিন্তু বেলতে হবে। চারদিকের অংশ আমি কেটে এরকম একটা রেক্ট্যাঙ্গেল শেপ দিয়ে নিলাম। এবারে এটাকে আমি এরকম শেপে কেটে নেব। আমি আজকে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে বরফির শেপে অর্থাৎ নিমকির শেপ করে কিন্তু কেটে নিতে পারেন। দেখুন, আমি কিন্তু এরকম মোটা মোটা করে কেটেছি আর লেয়ারগুলো কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। ভিডিওতে কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না, লেয়ারগুলো কিন্তু পরিষ্কার এখন বোঝা যাচ্ছে। এভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। গজাগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। গজা ভাজতে কিন্তু তেল একটু বেশি লাগে, তাই অনেকটা তেলই আমি দিয়ে দিলাম। তেল হালকা গরম হয়েছে। এবারে অল্প অল্প করে গজাগুলো আমি ছেড়ে দেব। আমি তিনবারে এই গজাটাকে ভেজে নিয়েছি। গজাগুলো ছেড়ে দিলাম। দেখে মনে হচ্ছে যেন তেলটা কাঁচা আছে, কিন্তু তেল কিন্তু কাঁচা নেই, হালকা গরম হয়েছে। আর চারদিকে দেখুন অল্প বাবেল তৈরি হচ্ছে। একবারে কিন্তু বেশি দেবেন না, দেওয়ার পর সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করবেন না, একদম নরম, এটা কিন্তু তাহলে খুলে যাবে। এভাবেই রেখে দেবেন, গ্যাসের ফ্লেম একদম লো করে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন গজাগুলো কিন্তু হালকা হয়ে ওপরে ভেসে উঠেছে।
তবুও কিন্তু এটাকে বেশি আর নাড়াচাড়া করবেন না, একা একাই এটাকে হতে দেবেন। গজাগুলো কিন্তু এখন একদমই নরম, বেশি নাড়াচাড়া করলে গজাগুলো খুলে যাবে। একা একাই এটাকে হতে দেবেন। দেখুন কিছুক্ষণ পর নিচের দিকটা হয়ে গেছে। আস্তে করে গজাগুলোকে আমি উল্টে পাল্টে দেব। আলতো হাতেই নাড়াচাড়া করতে হবে। এক একটা ব্যাচ ভাজতে আমার 12 থেকে 14 মিনিটের মতো সময় লেগেছে। আর ফ্লেমটা কিন্তু একদম লো আঁচেই রাখতে হবে, তাহলে ওপরটা ক্রিস্পি হবে আর ভেতরটা হবে নরম। গজাগুলো ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি। আর গজা এখন যে পরিমাণ গরম আছে তাতে ভেতরটা আস্তে আস্তে কুক হয়ে যাবে। গজাগুলোকে আমি তুলে নিচ্ছি। এরকম গরম অবস্থায় যদি আপনি গজার ভেতর হাত দেন, মনে হবে গজাগুলো নরম, এখনো কাঁচা আছে। আসলে কিন্তু গজাগুলো হয়ে গেছে। ঠান্ডা হলে এটা একদম শক্ত হয়ে যাবে। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। রেডি হয়ে গেছে মিনি গজা। দেখুন তো কতটা খাস্তা, শুধু খাস্তাই নয় ক্রিস্পিও হয়েছে। বানাতে কিন্তু কোনো ঝামেলাই নেই এবং একদম নো ফেলিওর একটা রেসিপি। যে চেষ্টা করবে সে কিন্তু সহজেই গজা বানাতে পারবে। চাইলে এটাকে আপনারা শিরার মধ্যেও কোট করতে পারেন, তবে আমি সেটা আর করছি না। বিকেলে চা বা কফির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আর ভালো লাগলে এই রথের মধ্যে অবশ্যই একদিন বানিয়ে খাবেন।